পাছে তাহার লীলা সংবরণের পর শ্রী শ্রী মায়েরও ঐরূপ অভিলাষ হয়, তাই শ্রীরামকৃষ্ণ তাহাকে পূর্বেই একদিন বলিয়াছিলেন, আমার শরীরটা চলে গেলে তুমিও যেন শরীর ছেড়ে চলে যেও না। শুধু কি আমারই দায়, তোমারও দায়। ঈশ্বরকে ভুলে অন্যায় কাজ করে লোকগুলো সব পোকার মতো কিলবিল করছে, কত দুঃখ ভোগ করছে। তুমি তাদের দেখবে, কেমন করে ঈশ্বরকে ডাকতে হয় শেখাবে, শক্তি দেবে, ভক্তি দেবে। দুজনে এক কাজই করতে এসেছিলাম, আমি কি করেছি তার অনেক বেশি তোমাকে করতে হবে। তুমি আমার বাকি কাজ পূর্ণ করো। দেখিতে দেখিতে কাশীপুরে 8 মাস কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ একদিন পঞ্জিকা আনাইয়া পাঠ করাইলেন। শ্রাবণ সংক্রান্তি পর্যন্ত শুনিয়া পাঠ বন্ধ করিতে বলিলেন। সকলেই মনে একটা আসন্ন বিপদের ছায়া পড়িল। 1293 সালের 31শে শ্রাবণ রবিবার রাত্রি প্রায় 1টার সময় শ্রীরামকৃষ্ণ ইষ্টনাম করিতে করিতে সমাধিমগ্ন হন। উহাই যে কখন মহাসমাধিতে পরিণত হইয়াছে কেহ বুঝিতে পারে নাই। সকালেও দেখা গেল শরীরে উত্তাপ এবং মুখে মৃদু হাসিটি লাগিয়া রহিয়াছে। কেহ কেহ সমাধিভঙ্গের চেষ্টা করিতেছে, আর সকলে সমাধিস্থ দেহ গিরিয়া নাম কীর্তন করিতেছে। শ্রী শ্রীমা সকালে ঘরে আসিয়া সব দেখিয়া শুনিয়া স্থির হইয়া গেলেন। আমার মা কালী কোথা গেলে গো? শুধু একবার চিৎকার করিয়া এই কথা বলিয়া উন্মূলিত তরুণ ন্যায় পড়িয়া গেলেন। শ্রীরামকৃষ্ণের নশ্বর দেহ যথারীতি সৎকারের পর প্রচলিত প্রথা অনুযায়ী শ্রী শ্রীমা হাতের অন্যান্য অলঙ্কার খুলিয়া শেষে যখন বালা খুলিতেছেন, তখন শ্রীরামকৃষ্ণ তাহার সম্মুখে আবির্ভূত হইয়া হাত দুটি ধরিয়া তাহাকে বালা খুলিতে নিষেধ করেন এবং বলেন, আমি কি কোথাও গেছি গা? এই যেমন এ ঘর আর ও ঘর। অতঃপর মা চিরসীমন্তিনী হইয়া রহিলেন। শুধু শাড়ির চওড়া পাড় ছিঁড়িয়া সরু করিয়া লইলেন। পরে সরু লাল পেরে কাপড়ই পরিতেন। গলায় হারটি ও হাতে শ্রীরামকৃষ্ণের রক্ষা কবচটি ধারণ করিয়া রহিলেন। অবোধ সন্তানের কল্যাণার্থে মাতৃমূর্তি যে নিরাভরণা রাখিতে নাই। এক সপ্তাহ পরে কাশীপুর হইতে শ্রী শ্রী ঠাকুরের পূত অস্থির কৌটার সঙ্গে শ্রী শ্রী মাকেও ভক্ত বলরাম বসুর বাটিতে আনা হইল। জন্মাষ্টমীর দিন ওই অস্থির কিয়দংশ ভক্ত রামবাবুর কাঁকুড়গাছি যজ্ঞোদ্যানে সমাধিস্থ করা হয়। এই ব্যাপার লইয়া গৃহস্থ ও ত্যাগী ভক্তদের মধ্যে মতবিরোধের কথা শুনিয়া শ্রী শ্রীমা বলিয়াছিলেন, এমন সোনার মানুষই চলে গেলেন, দেখেছ গোলাপ, এখন ছাই নিয়ে ঝগড়া। শ্রী শ্রী ঠাকুরের অদর্শনে তাহার সাক্ষাৎ সেবাধিকার হইতে বঞ্চিত হইয়া শ্রী শ্রীমার জীবন এই সময় দুর্বহ হইয়াছিল। মাঝে মাঝে তাহার মনে হইত, কি হবে কষ্ট সহ্য করে, চলে যাই তার কাছে। একদিন ঠাকুর দেখা দিয়া বলিলেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। 15ই ভাদ্র মাকে লইয়া ভক্তেরা বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করিলেন। সেখানে যদি তাহার বিয়োগ ব্যথার উপশম হয়, সঙ্গে যোগীন্দ্র।